প্রত্যেকটা আধুনিক কালেকশন একদম দুই হাজার চব্বিশ পঁচিশ সালের যে নতুন কালেকশন গুলো সর্বপ্রথম কিন্তু রাইট চয়েসের কাছে আপনি পাবেন। পুজোর কালেকশন গুলো সর্বপ্রথম কিন্তু Right Choice থেকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ড্রেসগুলো আমরা সেল করছি। যে আমার আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কালেকশন গুলো করা হয়, প্রত্যেকটা অভিজ্ঞ কারিগর দ্বারা কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা হচ্ছে।
থ্রি পিসের গোপন সন্ধান আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে যে আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো তৈরি হচ্ছে কোথায়, এটা কিন্তু সরাসরি ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার আসলে আমাদের এই বৃহত্তম পাইকারি থ্রি পিস নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিভাবে ড্রেসগুলো তৈরি হচ্ছে। এ হচ্ছে আমাদের ফ্যাক্টরিটা, বিশাল ফ্যাক্টরি। এখান থেকে কয়েক লক্ষ থ্রি পিস আমরা সারা বছর সেল করে থাকি। আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো তৈরি করা হয়ে থাকে। আপনি আপনার শহরে বসেই কিন্তু এই কালেকশনগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন।
এই ফ্যাক্টরিতে, রাইট চয়েসের ফ্যাক্টরিতে কাজ করে কেমন লাগতেছে বা অভিজ্ঞতা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখানে সবাই ভালো, মহাজনও ভালো, কাজ করে অনেক আরাম পাইতেছি, মজা পাইতেছি আলহামদুলিল্লাহ।
আমাদের সাথে বিজনেস করতে হলে চলে আসুন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে বারো নম্বর দোকান।
আজকে যে কালেকশনগুলো দেখাইতেছি এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক কালেকশন দেখতে পাচ্ছেন। অনেকগুলো কিন্তু ইউনিক কালেকশন আছে, যেগুলো কিন্তু ভিআইপি কিছু কালেকশন আছে। তো সবগুলো কালেকশন দেখে দিতেছি আজকে। কিন্তু আজকে ভিডিওটা কিন্তু শুধুমাত্র পাইকার ভাইদের জন্য। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটা। তো এই কালেকশনগুলো যদি আপনি হোলসেল নিতে চান কিন্তু আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারেন। এখানে কিন্তু দেখতেই পারতেছেন হিউজ কোয়ান্টিটি দ্বারা কিন্তু ড্রেসগুলো আমরা তৈরি করে থাকি। এই হচ্ছে আমাদের প্রত্যেকটা ওড়না থাকবে আড়ং বুটিক্সের মধ্যে। এই ওড়নাগুলো কিন্তু আপনি এক থেকে দেড় বছর অনায়াসে ইউজ করলে কিন্তু ওড়নাগুলো এরকমই থাকবে। এই হচ্ছে আপনার, আমি পুনরায় আরেকটি কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু একদম আপডেট একটি কালেকশন। অতএব পুজোর কালেকশনগুলো সর্বপ্রথম কিন্তু Right Choice থেকে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো হয়ে থাকে। আমি একটু কাজটা যদি কাজ কাছ থেকে দেখাই, দেখেন এগুলো হচ্ছে একদম ক্রিটিক্যাল ভাবে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কিন্তু পালও থাকবে কিছু নিচে একটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আজকের ভিডিওটা স্পষ্ট হবে না, শুধু আগেতে বলে দিচ্ছি, কারণ আজকে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করা। আর যারা শোরুমটা ভিজিট করতে যাচ্ছেন চলে আসতে পারেন Dhaka Kamrangirchar Roni market Elham square south east ব্যাংকের নিচে বারো নম্বর দোকানটি রাইট চয়েসে রয়েছে। এখানে আসলে আপনি অনেক ধরনের কালেকশন দেখে বুঝে যদি মনে হয় যে আমাদের প্রাইসের সাথে কোয়ান্টিটি বা এবং কোয়ালিটি ঠিক আছে, দেন আপনি অর্ডার নিতে পারেন। লাইক আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব, আপনি দেখতে পাচ্ছেন যে আমার আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কালেকশনগুলো করা হয়, প্রত্যেকটা অভিজ্ঞ কারিগর দ্বারা কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা হচ্ছে। তো এই কালেকশনগুলো যদি আপনি সরাসরি নিতে চান, যদি আপনি চান যে ফ্যাক্টরিতে বসে নেবেন তাও নিতে পারবেন, অতএব আর যদি চান যে শোরুমে বসে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। এই হচ্ছে আপনার আরেকটি ডিজাইন, এটার সাথে কিন্তু একটি আড়ং কটনের ওড়না পাচ্ছেন, আরেকটি পাচ্ছেন সালোয়ার। তো এই কালেকশনগুলো কিন্তু আমরা মূলত পাইকারি বিক্রি করে থাকি। আর অনেক কাপড় আছে যে খুচরা চায়, খুচরা না দিলে মন খারাপ করে, সেক্ষেত্রে কিন্তু আমরা খুচরাও দিয়ে থাকি। আর আজকের এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। আর যারা হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। হোলসেল প্রাইসটা আমি হাইট রাখতেছি, কারণ যারা নিয়ে বিজনেস করবে তাদেরকে তো আপনার খুচরা প্রাইসটা ছাড়া বলা কোনো ওয়ে নাই। তো এই হচ্ছে ওড়নাটা, আর এটার সাথে কিন্তু একটি সালোয়ার দিচ্ছি, খুব সুন্দর একটি সালোয়ার। এটা আরেকটি ডিজাইন দেখাবো। এইগুলো ড্রেসের প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। হোলসেল নিতে হলে কিন্তু হোলসেলের প্রাইসটা ভিন্ন হয়ে যাবে। এটা কিন্তু আরেকটি ডিজাইন, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। প্রাইসটা কিন্তু প্রত্যেকটা ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু দেখে আপনি অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে সালোয়ারটা। এই সেটটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর হচ্ছে যারা পাইকারি নেবেন, পাইকারি ক্ষেত্রে কিন্তু বান্ডেল হিসাবে নিতে পারবেন, যেমন ছয় সাইজের ছয়টা। আর যারা চান যে আপনার বারো পিস, যদি বারোটা ডিজাইন থেকে বারো পিস নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি হোলসেলে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার আরেকটি ড্রেস। আমি প্রত্যেকটা ড্রেস একবার নর্মালি একবারে শুধু স্ক্রিনশট দেওয়ার জন্য কিন্তু আমি দিয়ে দিতেছি। আর যদি আপনি এই ড্রেসগুলো ভিডিও দেখতে প্রবলেম হয়, আপনি কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু ক্যাটালগ করা আছে, ছবি তোলা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ছবিগুলো নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে ব্যাক সাইডটা। তো এই কালেকশনগুলো আমার ইউটিউবে যারা দেখতেছেন, তো যারা আর ফেসবুকে যারা দেখতেছেন, অবশ্যই ইউটিউবে থাকা ভিউয়ার্সদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই একটি ফলো বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নিয়মিত ভিডিওগুলো দেখতে পারবেন আমাদের রাইট চয়েসের। তো এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, একদম স্মার্ট একটি কালার, ইউনিক একটি কালারের মধ্যে এই ড্রেসটা। আজকের ভিডিওটাই কিন্তু একদম ইউনিক, কারণ আগে পরে কিন্তু আমরা এইভাবে কখনো ফ্যাক্টরি থেকে ভিডিওটা করিনি। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, আর এটার সাথে একটু সেলোয়ার। প্রত্যেকটা সেলোয়ার আমি একটু কাছ থেকে যদি দেখাই, এটা কিন্তু আপনার সেলোয়ারটা সেম জামা কাপড়ে তৈরি করা। এই সেলোয়ারটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রি করি আমরা, আপনারা জানেন, কারণ এই সেলোয়ারটা কিন্তু আপনার কোথাও দেয় না, সবাই টিসি ব্যবহার করে অথবা লিলেন ব্যবহার করে বা আদার্স আরো অনেক কাপড় আছে সেটা ব্যবহার করে, কিন্তু আমরা অরিজিনাল জামা যেই কাপড়টা ব্যবহার করা হয় কিন্তু সেম সেলোয়ারটাও সেম ব্যবহার করি, কারণ কোয়ালিটিতে Right Choice সেরা। আমরা সবসময় বলে থাকি যে রাইট চয়েসে যে অল্প দিনের মধ্যে প্রায় এক লক্ষের অধিক ফলোয়ার একমাত্র কোয়ালিটির কারণে কিন্তু আপনার আপনারাই সাপোর্ট করেছে। তো এই হচ্ছে আপনার সালোয়ারটা, এটার প্রাইস থাকবে বারোশো টাকা। আমার কাছে কিন্তু কিছু আজকে ভিআইপি কালেকশন আছে, ভিআইপি কালেকশনগুলো দেখাচ্ছি এটা পরে। এই দেখেন আরেকটি কালেকশন দেখেন, আজকের ভিডিও আজকের ভিডিও দেখে যে আমরা বিক্রি করব, বিক্রি করার কোনো উদ্দেশ্য না, জাস্ট একটি ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আমাদের এই ভিডিও করা। এই হচ্ছে জামাটা, এটার সাথে একটা কন্ট্রাস্টটা দেখবেন, প্রত্যেকটা কন্ট্রাস্ট আপনার দেখার মতো থাকবে। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর যদি আপনার যদি কালেকশনগুলো আপনি দেখে ডেলিভারি ম্যানের কাছে দেখে যদি ভালো না লাগে, সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনি রিটার্ন করে দিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ড্রেস দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর একটি ড্রেস থাকবে। এটার সাথে কিন্তু একটি সালোয়ার একটা ওড়না দিয়েছি। সালোয়ারটা দেখবেন, ডেলিভারি ম্যান গেলে আগে সালোয়ার দেখবেন। একটু কাছ থেকে যদি আমি ভিআইপি কালেকশন কিছু দেখাই, এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো তেরোশো পঞ্চাশ টাকা থাকবে খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রাইসটা কমে যাবে। দেখেন প্রত্যেকটা আধুনিক কালেকশন, যে নতুন কালেকশনগুলো সর্বপ্রথম কিন্তু রাইট চয়েসের কাছে আপনি পাবেন, কারণ Right Choice সবসময় আপডেট নিয়ে কাজ করে। এই হচ্ছে আরেকটি ড্রেস, ব্যাক পোর্শনটা, এটা তেইশ ফ্রেম ডিজাইনটার নাম, প্রচুর পরিমাণে কাজ করা থাকে ড্রেসটা, এই কারণে কিন্তু তেইশ ফ্রেম নাম থাকে। এই হচ্ছে আপনার ওড়নাটা, আর এটার সাথে কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর স্মুথ একটি সালোয়ার থাকবে। এটা কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। আরেকটি কালেকশন দেখাবো, এটাও কিন্তু দারুণ একটি কালেকশন, তো কাছ থেকে দেখাবো মালটা, খুব সুন্দর দেখেন। এটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, নেকের পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা, মাঝখানে ডলার ওয়ার্ক করা, নিচের পোর্শনটা জামদানি প্যাটার্নের মধ্যে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, এটার সাথে একটা সালোয়ার আর একটা ওড়না পাচ্ছেন। আরং বুটিক্সের অরিজিনাল কালেকশন, যদি কেউ ভুল দেখাতে পারে তাহলে কিন্তু তাকে একটি ড্রেসই গিফট করে দেওয়া হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন কত সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে গর্জিয়াস ভাবে একটি কাজ করা থাকবে। এই হচ্ছে আরেকটি কালেকশন, এটাও কিন্তু দেখেন কালারটা দেখেন কত কম্বিনেশনটা দেখেন, একদম স্পেশালি একদম আপডেট কিছু কালেকশন থাকবে আজকের মধ্যে। এই হচ্ছে ব্যাক সাইডটা। তো এই কালেকশনগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল থাকবে ছয়টা সাইজ, ছত্রিশ থেকে ছেচল্লিশ, যার যে সাইজ লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ড্রেসগুলো আমরা সেল করে থাকি। দেখেন প্রত্যেকটা আপডেট কালেকশন। এই ড্রেসটা কিন্তু একদম ইউনিক একটি ভাব আছে এই ডিজাইনটা। এই ড্রেসগুলো পরলে কিন্তু আপনার লুকটাই চেঞ্জ করে দিবে, ঠিক আছে? এটা এই দেখেন নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর, এগুলো এমব্রয়ডারি কাজ করা। তো এই হচ্ছে ড্রেসটা, এটা কিন্তু আমাদের টপ সেল ড্রেসের মধ্যে এটাও একটি, কারণ আমরা হিউজ পরিমাণ সেল সেল করেছি, ড্রেস সেল করেছি। এটা মিনিমাম দশ থেকে বারো হাজার পিস ড্রেস এটাই শুধু সেল হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে সেলোয়ারটা। প্রত্যেকটা সেলোয়ারের নিচে কিন্তু পাইর করা থাকতেছে। এখন দেখাবো navy blue colour. Navy blue colour কিন্তু সারা বাংলাদেশে কোথাও কিন্তু গ্যারান্টি হয় না, আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। দেখেন এটা হচ্ছে গর্জিয়াস, পূজার জন্য বেস্ট একটি কালেকশন হতে পারে এটা কিন্তু আপনার জন্য। এটা হচ্ছে হাতেও কিন্তু কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর একটি ড্রেস থাকবে। এটার সাথে একটি ডিজিটাল প্রিন্টের একটা ওড়না দিচ্ছি আর একটি প্যান কার্ড সালোয়ার দিচ্ছি, খুব সুন্দর। তো ভিডিও করতে করতে একদম শেষ প্রান্তে চলে আসছি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই আজকের ভিডিও দেখে একটি লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন, অথবা একটি ফলো বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওটা আপনি দেখার জন্য। প্রথম নোটিফিকেশনটা কিন্তু আপনার কাছে চলে যাবে যদি আজকে আপনি ফলো বাটনে ক্লিক করে রাখতে পারেন। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো লাইভ অথবা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।